এক রাতে আমি আমার বড় জায়ের ঘর থেকে কোনো পুরুষের গলার আওয়াজ শুনতে পাই। আমার ভাসুর অনেক বছর আগেই মারা গিয়েছিলেন। আমি আমার স্বামীকে ডেকে বলি, দেখো তোমার বৌদির ঘরে কোনো পুরুষ মানুষ ঢুকেছে। তখন তার বৌদির ঘরে গিয়ে দেখে বৌদি পুজো করছে। সে তখন উল্টে আমাকে বকাবকি করে। তারপর অনেকদিন আমি আবার সেই ঘরে পুরুষ কণ্ঠে শুনতে পাই। সেদিন আমি লুকিয়ে লুকিয়ে দেখেছিলাম, আর আমি সেই ঘরে যা দেখি তা দেখে আমি হতবাক হয়ে যাই, কারণ সে ঘরে তো, এটা আমি কি দেখলাম? আমার নাম সুনিতা। আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমি অনেক লেখাপড়া করেছি। পড়াশোনা শেষ হওয়ার পর আমার মা বাবা আমার জন্য সম্বন্ধ দেখতে শুরু করে, আর সাথে আমার বিয়ে ঠিক হয়ে যায়। আমার বরের নাম ছিল গৌরব। দুই পরিবারের সম্মতে আমাদের বিয়ে হয়, আর আমি শ্বশুর বাড়ি চলে যাই। আমার শ্বশুর বাড়িতে আমার বরের সাথে তার বৌদি থাকতো। আমার শ্বশুর শাশুড়ি অনেক বছর আগেই মারা গিয়েছিলেন। আমার বড় জা বিধবা ছিলেন, তার এই পৃথিবীতে কেউ ছিল না, তাই সে শ্বশুর বাড়িতেই থাকতো। তার কোনো ছেলে মেয়েও ছিল না। সে খুব কম বয়সেই বিধবা হয়েছিল। আমি আমার বড় জায়ের ঘরে গিয়ে গল্প করছিলাম। সে খুব ভালো ছিলেন, সে খুব পুজো আর্চা করতেন। সে আমার বরকে এতদিন দেখে এসেছে। আমি রোজ তার ঘরে গিয়ে গল্প করতাম। আজ আমি তার পা টিপে দিচ্ছিলাম। আমার বড় জা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে, আর আমি রান্নাঘরে চলে যাই। আমি দিদির জন্য চা বানিয়ে তার ঘরে দিয়ে আসি। তারপর আমি রান্নাঘরে বাকি কাজকর্ম সেরে দিদির শাড়িগুলোকে ইস্ত্রি করে তার আলমারিতে রেখে দেই। তারপর আমি আমার নিজের ঘরে যাই। সব কাজ সেরে নিজের ঘরে যেতে যেতে রাত 11টা বেজে যায়। গৌরব তখন শুয়েছিলেন। আমি সারাদিন ওকে সময় দিতে পারতাম না, কারণ আমি সারাদিন খুব ব্যস্ত থাকতাম। দিদি বিকেলে 5টার আগে ঘুম থেকে উঠতেন না। তার আগ অবধি তার যা দরকার হতো সে আমাকে বলতো। দিদির কাজ করতে আমার ভালোই লাগতো। দিদি আমাকে আশীর্বাদ করতো, আর আমার সেটা দরকার ছিল। দেখতে দেখতে আমার বিয়ের 1 বছর হয়ে যায়, কিন্তু এখনো আমার কোনো সন্তান হয় না। দিদি খুব মন দিয়ে পূজা করতো। গৌরব আমাকে বলছে দিদির আশীর্বাদ নিতে, আর দিদিকে বলতে যে সে আমাদের হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে, ঠাকুর দিদির প্রার্থনা ঠিকই শুনবে। আমাদের পাড়ায় দিদির খুব নাম ছিল। প্রতিবেশী কোনো বাচ্চা অসুস্থ হলে তাদের মা দিদির কাছে তাকে নিয়ে আসতো। বলা হতো দিদির আশীর্বাদ পেলে তারা সুস্থ হয়ে যাবে। আমার স্বামীও বলতো যে আমাকে খুশি রাখতে হলে আমার বৌদিকে খুশি রাখতে হবে। তাই আমি খুব ভালো করে দিদির খেয়াল দেখাশোনা করতাম, কিন্তু আস্তে আস্তে আমার দিদির সম্পর্ক খারাপ হতে থাকে। তারপর থেকে আমি দিদিকে অপছন্দ করতে শুরু করি। আমি রোজ রাতে দিদির পা টিপে দিতাম। আজও আমি সেটা করছিলাম। সেদিন আমার দিদির ঘর থেকে যেতে যেতে 11টা বেজে যায়। আমার বেশ কিছুদিন ধরে রাতে ঘুম আসছিল না, তাই আমি আজকাল ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে যাই। যখন আমি ঘুমের ওষুধ খেতে যাই, তখন দেখি শিশির কোনো ওষুধ নেই, সব শেষ হয়ে গেছে। রাতের বেলা আমি কোথায় থেকে ওষুধ আনবো এখন? আমি ভাবি এখন সারা রাত আমি কি করে কাটাবো, সারা রাত আমার ঘুম আসবে না। আমি গৌরবকে ডাকার চেষ্টা করি, কিন্তু সে গভীর ঘুমে মগ্ন। সারা দিন কাজ করে আমি খুব ক্লান্ত ছিলাম, তাই আমি শুয়ে পড়লাম। ভাবলাম সারা দিনের ক্লান্তির জন্য হয়তো আমি ঘুমের ওষুধ ছাড়াই ঘুমিয়ে পড়ব, কিন্তু আমি ভুল ছিলাম। ভুল ভেবেছিলাম রাত 3টা বেজে গেল, কিন্তু এখনো আমার কোনো ঘুম আসে না। আমি খুব ভোর উঠছিলাম, তাই আমি উঠে বসলাম। আমি ভাবলাম দিদির ঘরে গিয়ে বাকি রাতটা কাটাবো। দিদি আমাকে বলতো যে সে সারা রাত ঘুমায় না। আমি ভাবি ভালোই হবে, বাকি রাতটা দিদির সাথে গল্প করতে করতে কাটিয়ে দেব। দিদির ঘরে একটা ছোট্ট মন্দির ছিল, সেখানে দিদি পূজা করতো। আমি দিদির ঘরের দিকে পা বাড়ালাম। যখন আমি তার ঘরের কাছাকাছি পৌঁছে তখন ভেতর থেকে কোনো পুরুষ কণ্ঠে শুনতে পাই। প্রথমে মনে হলো আমি ভুল শুনছিলাম, তারপর আমি একটু এগিয়ে যাই আর আমি পরিষ্কার একটা ছেলের গলা শুনতে পাই। সে দিদির নাম ধরে ডাকছিল। আমি কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকি। তারপর আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি নিজেই ঘরে ফিরে আসি আর আমার স্বামীকে ডাকি। গৌরব তখন উঠে বসে। তখন আমি তাকে বলি, দেখে বেশ হলো, তোমার প্রিয় বৌদির ঘর থেকে একটা ছেলে গলার আওয়াজ আসছে, মনে হয় তোমার বৌদি তার কোনো প্রেমিককে বাড়িতে ডেকেছে। এটা শুনে আমার স্বামী খুব রেগে যায় আর বলে, খবরদার, তুমি আমার বৌদির নামে উল্টাপাল্টা কথা বলবে না। আমি আমার স্বামীর হাত ধরে তাকে টানতে টানতে নিয়ে বৌদির ঘরে গিয়ে নিয়ে যাই। আমি সোজা বৌদির ঘরের দরজা খুলে ভিতরে ঢুকিয়ে পড়ি, যাতে সে সতর্ক হওয়ার কোনো সুযোগ না পায়। ভিতরে গিয়ে দেখি যে বৌদি ঠাকুরের সামনে বসে হাত জোড় করে বসে আছে। সে তখন পিছনে পড়ে আমাদের দেখে তখন সে অবাক হয়ে যায়। আমি তাকে বলি যে আমার মাথা ব্যথা করতেছে, তাই আমি মাথা ব্যথার ওষুধ নিতে এসেছি। আমার স্বামী পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকে। দিদি উঠে এসে আমাদের ভিতরে আসতে বলে, কিন্তু গৌরব সেখান থেকে চলে যায়। আমি ভিতরে গিয়ে আশেপাশে দেখতে থাকি আর ভাবি যে পুরুষ মানুষটি গেল কোথায়, ঘরে কোথাও তাকে দেখা যাচ্ছে না। বৌদি আমাকে ওষুধটা দিয়ে বলে, তুই এখান থেকে যা, শুধু শুধু এত রাতে আমার পুজোর ব্যাগরা দিলি। আমি তো যখন আমার ঘরে যাই তখন আমার স্বামী আমার গালে ঠাস করে একটা চড় মারে আর বলে, আমার ইচ্ছে করছে এখন তোমাকে বাড়ি থেকে বের করে দিতে। তোমাকে বিয়ে করার আগেই বলা হয়েছিল যে এই বাড়িতে এসে তোমাকে আমার বৌদির লেখাশোনা করতে হবে। বিয়ের প্রথম রাতে আমি তোমাকে এই কথাটা মনে করে দিয়েছিলাম। তোমাকে আমি একটা শেষ সুযোগ দিচ্ছি, কারণ বৌদি তোমাকে খুব ভালোবাসে, কিন্তু এবং যদি আমি বৌদির নামে কোনো উল্টাপাল্টা কথা শুনি তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে বের করে দেব, আর এতে আমার কোনো আফসোস থাকবে না, বুঝছো?
আমার স্বামী আমার সাথে এইভাবে কথা বলবে আমি ভাবতেও পারিনি। গৌরব গিয়ে শুয়ে পড়ে আর আমি ঘরে কোনায় বসে কাঁদতে থাকি। আমার দিদির উপর খুব রাগ হয়, তার জন্য আমার সংসার এত অশান্তি। আমার গোটা বিবাহিত জীবন জুড়েই আছে এই অশান্তি। দিদি আমার বাড়িতে আমার বিয়ের সম্বন্ধ নিয়ে গিয়েছিল। আমার পরিবার তাকে খুব পছন্দ করেছিল। সে সবসময় ঘোমটা দিয়ে থাকতো, নরম গলায় কথা বলতো। আমার পরিবারের লোকেরা ভেবেছিল যে দিদি এত ভালো মেয়ে, তার পরিবারে ভালোই থাকবে, তার দেবরও ভালো হবে। তারা এই বিয়েতে রাজি হয়েছিল। আমার মা বাবা আমাকে বলেছিল যে সেখানে নিয়ে বিয়ে হলে আমার সুবিধা হবে, কারণ আমার শ্বশুর বাড়িতে আমার কোনো শ্বশুর মশাই, শাশুড়ি, ননদ, দেবর কেউ থাকবে না, শুধু আমার এক জা থাকবে। সে শুধু ভালো মেয়ে, সে সারাদিন পুজো করে কাটায়। তারা আমাকে বলেছিল আমার বড় জায়ের খেয়াল রাখতে, সে তার জীবনে অনেক কিছু হারিয়েছে। তাই আমি বৌদির খুব ভালোভাবে সেবা করতাম। গৌরব রোজ অফিস থেকে ফেরার পর তার বৌদির ঘরে যেত, তার সাথে কথা বলতেন। আজ সে বৌদির ঘরে গিয়ে 2 ঘন্টা কাটিয়ে আসে। সে যখন ঘর থেকে বের হয় তখন আমি দেখি সে খুব রেগে আছে। আমি তাকে জিজ্ঞাসা করি তার রাগের কারণ কি। তখন সে বলে, তুমি হয়তো ভুলে গেছো যে আমি তোমাকে বলেছিলাম আমার বৌদির দেখাশোনা করতে, তুমি সেই কাজটাই ঠিক করে করছো না। আমি ভাবি আমার কি এমন ভুল হয়ে গেল, আমার ভয় হয় আমার স্বামী আমার উপর আবার রেগে না যায়। তাই আমি আবার আগের মতো দিদির সেবা করতে শুরু করি। আবার সব কিছুই নরম হয়ে যায়। একদিন আমি গৌরবের কাছে জেদ ধরি আমাকে বাইরে খেতে নিয়ে যেতে। আমার বিয়ের পর থেকে আমি একবারও বাইরে খেতে যাইনি। সেদিন বিকেলে গৌরব যখন অফিস থেকে বাড়ি ফেরে তখন আমি সেজেগুজে তৈরি হয়েছিলাম। আমি একটা কালো রঙের শাড়ি পরেছিলাম, সেটা পরে আমাকে খুব সুন্দর দেখাচ্ছিল। রেস্টুরেন্টে খাওয়ার পর আমি আর আসতে চাইছিলাম না বাড়িতে। বাড়িতে ফিরতে ফিরতে 11টা বেজে যায়। বাড়ি ফিরে আমরা দেখি পারুল বৌদি উঠানে বসে আছে। সে তার স্বামীর ছবি হাতে নিয়ে বসে আছে, কাঁদছে আর বলছে, তুমি চলে যাওয়ার পর আমি খুব একা হয়ে গেছি। আজকাল গৌরবও পাল্টে গেছে, সে আর আমাকে আগের মতো ভালোবাসে না। গৌরব তার বৌদির কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা চায়। তখন বৌদি খানিকটা শান্ত হয়, কিন্তু গৌরব খুব রেগে যায়। সে রেগে গিয়ে আমাকে বলে, তুমি কি বৌদিকে কিছু বলছো? তুমি আসার পর থেকে আমি দেখছি বৌদি খুশি নন, এমনটা কেন? তুমি কি তার ভালো করে দেখাশোনা করছো না? এটা শুনে আমি অবাক হয়ে যাই, কারণ আমি দিদির খুব ভালোভাবেই খেয়াল রাখি। তারপর আমি মাপ চেয়ে নেই দিদির কাছে, আর আমি নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। আমি যখন দুপুরের খাবার রান্না করছিলাম তখন দিদি রান্নাঘরে এসে আমাকে জিজ্ঞেস করে, পরশুদিন রাতে তুমি আমার ঘরে গিয়েছিলে কেন? আমি সাহস করে দিদির চোখে চোখে রেখে আমি বলি, সেদিন তোমার ঘর থেকে কোনো পুরুষ মানুষের গলার আওয়াজ পেয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো বাড়িতে কোনো চোর ঢুকেছে, তাই আমি গৌরবকে নিয়ে তোমার রুমে গেছিলাম। দিদি রেগে গিয়ে বলে, তোমার লজ্জা করে না কারো ঘরে অনুমতি ছাড়া ঢুকতে? আমি তো ঘরেই ছিলাম, ঘরে যদি চোর ঢুকতো তাহলে আমি কি বুঝতে পারতাম না? তুমি আমার ব্যাপারে একটু বেশি নাক গলাচ্ছিলে। আমি চাইলে গৌরবকে বলে আমি তোমার বাড়ি থেকে বের করে দিতে পারি। আমি যদি গৌরবকে বলি তোমাকে ডিভোর্স দিয়ে দিতে পারে, তাহলে সে এক কথায় তোমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমি তখন ভাবি, দিদি গৌরবের চোখে পল্টি পরিয়ে রেখেছে, গৌরবের চোখ খুলে দেবো একদিন। সেদিন রাতে আমি ঘুমাইলাম না, আমি চুপচাপ চোখ বন্ধ করে শুয়েছিলাম। গৌরব ঘুমিয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে উঠে পা টিপে টিপে দিদির ঘরের দিকে যাই। আমি দিদির জানালার কান পেতে শুনি, আমার এখানে একদমই ভালো লাগে না, দিদি বলতেছে। তখন লোকটা বলতেছে, ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি তোমাকে এখান থেকে নিয়ে যাব। আমি এসব শুনে একদমই ঠিক থাকতে পারলাম না। আমি জানি আমার স্বামীকে বললে ও একদমই বিশ্বাস করবে না, একটা প্ল্যান করতে হবে। তারপর বলি আমার স্বামীকে, আমি ডাক্তার দেখাতে চাই, আমার চিকিৎসা করাতে চাই। আমাদের বিয়ের 1.5 বছর হয়ে গেল, কিন্তু এখনও আমাদের কোনো সন্তান হয়নি। আমি চিকিৎসা করতে চাই। এর আগেও আমি কটা টেস্ট করেছিলাম, যার রিপোর্ট আমি আজ পাবো। গৌরব বলল, ঠিক আছে। গৌরব বলল, আমি আজ তাড়াতাড়ি ফিরবো আর তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তুমি তৈরি হয়ে থেকো বিকেলে। গৌরবের সাথে ডাক্তারের চেম্বারে যাই। ডাক্তারবাবু আমাদের দুজনের দিকে তাকিয়ে বল, আপনারা আমার কাছে কেন আসছেন যখন আপনারা বাচ্চা নিতে চান না? আমি অবাক হয়ে বলি, এসব আপনি কি বলছেন ডাক্তারবাবু, আমরা তো বাচ্চা নিতে চাই। ডাক্তার বলল, স্পষ্ট দেখা যাচ্ছে আপনারা বাচ্চা না নেওয়ার জন্য এখানে পদ্ধতি ব্যবহার করতেছেন, আপনারা ওষুধ খাচ্ছেন। আমরা বাড়িতে এসে দেখি বাড়ির দরজা লক করা নেই। আমরা বাড়ির ভেতরে ঢুকে পড়ি। তারপর দেখি বৌদির ঘর থেকে কোনো একটা আওয়াজ আসছে। আমরা তখন উঠোনে দাঁড়িয়েছিলাম। বৌদি বলছিল, তাড়াতাড়ি করো, আমি সব জিনিস গুছিয়ে নিয়েছি, আমরা আজই বাড়ি ছেড়ে চলে যাব। তখন গৌরব রুমের ভিতর ঢুকে যায়, দিয়ে দেখে একটা ছেলে সহ বৌদি সব গুছিয়ে নিয়েছে, চলে যাবে। এই মুহূর্তে আমরা ঢুকেছিলাম। এখন তাকে প্রশ্ন করা হলো, ছেলেটা বলল, আমি এমনিতেই সময় কাটানোর জন্য প্রেম করেছি, কারণ এই বৌদি আপনার আমার বোনের সংসার ভেঙেছে, এই জন্য আমি ওকে এই বাড়ি থেকে বের করে দেব, যাতে এ আর কোথাও জায়গা পায় না। তখন বৌদি ভুল বুঝতে পারে আর গৌরবকে সব বলে যায়, প্রতি রাতে আমাদের ওষুধ খাওয়াতো যাতে আমাদের কোনো বাচ্চা না হয়। গৌরব আর এক সেকেন্ড দেরি না করে বৌদিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল।